গতকালকে একটা ক্লিপ দেখছি, ধানমন্ডি 32-এ একজনকে পিটাইয়া হাফ প্যান্ট পরা অবস্থায় এর পিটাইতেছে, দেখছেন না আপনারা? খালি গায়ে অনেকেই দেখছেন না? অনেকেই দেখছেন। আবার আরেক হুজুরে দেখছি কান ধরে উঠবোস করাইতেছে, পাবে তো বাপেরও ছাড়ে না। অনেক উলামায়ে কেরাম কিন্তু কান ধরে উঠবোস করানি হয়েছে, হয়েছে না? এখন এরা উঠবোস করতেছে। এক দুই নাম্বার, এই যে যেই লোকটারে শর্ট প্যান্ট পরা তারপরে পিটাইছে, এর জীবনে বের হয়েছে আজকে সকালে পড়ে দেখলাম সে একজন ইমাম সাহেবকে, ইমাম সাহেব সুদ এবং ঘুষের ব্যাপারে কথা বলেছেন, গাঁজা ইয়াবার ব্যাপারে কথা বলেছিলেন, এই জন্য ইমাম সাহেবকে কান ধরে উঠবোস করাইছে এবং ইমাম সাহেবকে সে কাপড় খুলে তারপরে মসজিদ থেকে পিটাইতে পিটাইতে বের করছে একজন ইমাম সাহেবকে। দেখেন, ইমাম সাহেবের সাথে এই বেয়াদবি করেছে, ইমাম সাহেবের শক্তি নাই, আল্লাহর শক্তি কি শেষ হয়ে গেছে? আল্লাহ দেখেন কি খেলা দেখাই দিছে সারা বিশ্বের মানুষের সামনে। গতকালকে তারে কি করলো? কান ধরে উঠবস করাইলো, শুধু শর্ট প্যান্ট রাইখা দুমদাম খালি গায়ে পিটাইছে। এটা আসলে অন্য কিছু না, আলেমের সাথে বেয়াদবি করার ফলাফল। এই জন্য মেরে মোহতারাম ভাই, কেউ রাগ করবেন না, রাগের কথা না এখানে। এখানে হলো উলামায়ে কেরামের সাথে একমত থাকবেন সবসময়। উলামায়ে কেরাম কোরআন হাদিসের বিরুদ্ধে বললে যাওয়ার দরকার নাই। কোরআন হাদিসের পক্ষে যদি উলামায়ে কেরাম কথা বলে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, কারণ উলামায়ে কেরাম কেউ দালালি করে না। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, সহিহ বুঝ দান করুক, উলামায়ে কেরাম যেন হক কথা বলতে পারে সেই তৌফিক দান করুক। এই জন্য আরেকটা কথা বলে দিই, উলামায়ে কেরামের বিরোধিতা কেউ জীবনে করেন না, উলামায়ে কেরামের বিরোধিতা কেউ করবেন না। উলামায়ে কেরামের বিরোধিতা যারা করছে এই পর্যন্ত কেউ টিকে নাই, কেউ টিকছে, কেউ টিকে নাই। কিয়ামত পর্যন্ত যারা করবে কেউ টিকবে না, কারণ উলামায়ে কেরাম নবীদের ওয়ারিশ, নবীদের উত্তরাধিকারী। উলামায়ে কেরাম কথা বলে নিজের স্বার্থের জন্য কথা বলে না, কোরআন ও হাদিসের আলোকে কথা বলে। যদি ভালো না লাগে মনে করতে হবে আমার ইমানের দুর্বলতা আছে, আমার আমলের কমতি আছে, তওবা করে ইস্তিগফার করে তারপরে কাজ করবেন। উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করলে এগুলো হবে।